সম্মানিত সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার চ্যানেলটি এখনও যারা subscribe করেননি, subscribe করবেন এবং বেল আইকন বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে। বেসরকারি MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতন এই আজকে দুপুর থেকেই এগারোটা থেকে দেওয়া শুরু করা হয়েছে। সবার মোবাইলে সোনালী, জনতা, অগ্রণী, রূপালী সবার অ্যাকাউন্টে মে মাসের বেতন চলে গিয়েছে। আর মে মাসের বেতন যখন চলে গিয়েছে, সবাই তখন উৎকণ্ঠার মধ্যে ছিলেন কখন উৎসব ভাতার যে বর্ধিত উৎসব ভাতার অংশটুকু পঞ্চাশ শতাংশ শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতার যে বর্ধিত অংশ যে পঞ্চাশ শতাংশ হারে সবার দেওয়ার কথা ছিল, এই পঞ্চাশ শতাংশ হারে কখন যে উৎসব ভাতা দেওয়া হবে এটা নিয়ে সবাই উৎকণ্ঠার মধ্যে ছিলেন। এবং আমি গতকালকে আমার ভিডিওতে বলেছিলাম যে আজ অথবা আগামীকালকের মধ্যেই মে মাসের বেতন এবং উৎসব ভাতা সবাইকে দেওয়া হবে। আর অবশেষে এটাই সত্যি হলো যে আজকে এগারোটায়, সকাল এগারোটায় মে মাসের বেতন সবার মোবাইলে চলে গিয়েছে। আর যখন মে মাসের বেতন সবাই পেয়ে গিয়েছেন, কিন্তু উৎসব ভাতাটা কখন ঢুকবে এই এটা নিয়ে সবাই উৎকণ্ঠার মধ্যে ছিলেন। সবাই জানতে চেয়েছিলেন কখন উৎসব ভাতার মেসেজ সবার মোবাইলে যাবে। অবশেষে এইমাত্র উৎসব ভাতা সবার মোবাইলে যাওয়া শুরু করেছে। যারা এখনও পাননি একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। সবার মোবাইলেই আজকের মধ্যেই সবার মোবাইলে সব যে ব্যাংকগুলো, চারটে যে রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংক, এই রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকে যাদের অ্যাকাউন্ট, অর্থাৎ MPO ভুক্ত শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা যে পঞ্চাশ শতাংশ হারে যে দেওয়ার কথা ছিল সবার অ্যাকাউন্টে চলে গিয়েছে। এই ইএফটি নামক যে পদ্ধতি, ইএফটি নামক যে পদ্ধতির যে সুফল আজ বেসরকারি MPO ভুক্ত শিক্ষক কর্মচারী একবারই শতভাগ পেয়েছেন। আজকে মাসের দুই তারিখ, এই দুই তারিখের মধ্যে মে মাসের বেতন এবং উৎসব ভাতা অর্থাৎ যতটুকু পাওনা ছিল বেসরকারি MPO ভুক্ত শিক্ষক কর্মচারীরা এই অবশেষে দুই তারিখের মধ্যে এই ইএফটি পদ্ধতিতে যে সুফল শিক্ষকরা ভোগ করতে সম্মত হয়েছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।